আল্লাহর ওয়াস্তে ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও এটা ইলেকশন না এটা প্রহসন আমি কিন্তু ভালো মুসলমান না কিন্তু সিনেমা দেখতে যেতাম মেধি ক্যাম্পাসে ঘুরতাম তো এইগুলো কিন্তু ছাত্র পছন্দ হয়নি ছাত্র শিবিরের ত্যাজ্য পুত্র বনি আমি বনি আমিনের দুটো বাক্য শুনলেই বোঝা যায় দিস ইস বনি আমিন হজরত ইউসুফ আল্লাহ ইসলামের ছোট ভাইয়ের নাম বনি আমিন ছাত্র দলে জয়েন করেছি আপনারা হয়তো অনেকে জানেন ইসলামিক ছাত্র শিবিরের ছেলেকে গলায় জুতার মালা পরিয়ে ঘোরানো হচ্ছিল ছাব্বিশে যারা আসবে আপনার দৃষ্টিতে তারা দু বছর টিকবে মাত্র সাপের বিষ ধীরে ধীরে পানি হয়ে যাবে কক্ষ থেকে ধরা সাপে হয়ে যাবে ইসরায়েলের সোলজার নারী সোলজার তাকে আমি নাচিয়েছি তখন তার কি কালচার সে মেনটেন করছে আবার সে যখন অস্ট্রেলিয়া বা ইউকের মতো দেশে থাকছে তখন সে কি পোশাকে চলাফেরা করছে তো মাথা মোটা ফিফটি পার্সেন্ট ভিডিও মাত্র রিলিজ হয়েছে রমজানের সময় মসজিদের ইমাম যখন জোহর ওয়াক্তে যখন তিনি উনি লাঞ্চ করছেন ওনাকে জিজ্ঞেস করলে উনি ইফতারি করছেন আরবের দেশগুলোকে আনি আমরা যা বলে থাকি ছোট্ট একটা ভিডিও দিয়ে পুরোটা এক্সপ্লোর করে দিয়ে দিয়েছেন চোখে চোখে রেখে কথা বলবেন কারো পকেটের দিকে নজর রাখবেন না সো ইউ লুক অ্যাট দ্য ব্যাক অফ দ্য পকেট ওর হৃদয়ের দিকে তাকাবেন পকেটের দিকে নয় একদম পৈত্রী আশ্চর্য হয়ে যায় অনেকে প্রশ্ন করে আপনার পিতা মাতা কি কখনো ভেবেছিল যে আপনি অস্ট্রেলিয়াতে আসবেন সেই জন্য কি বনি আমিন রেখেছেন না আমার বাবা ই ওয়াজ ভেরি হাইলি এজুকেটেড হজরত ইউসুফ আল্লাহ ইসলামের ছোটো ভাইয়ের নাম বনি আমিন সেই হিসাবেই উনি আমার নাম রেখেছে বনি আমিন এখন বনিটা একটা ইংলিশ ইংলিশ ভাব আর আমিনটা একটা মুসলমানের ভাব তো এসে রেয়ার কম্বিনেশন বনি আমিন রিসেন্টলি একটা বিষয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই চোখে পড়েছে আপনি ডাকসু কেন্দ্রিক একটা কমিটমেন্ট করেছিলেন আমি যদি ভুল না বলে থাকি সেটা হচ্ছে শিবির যদি ওখানে জিতে যায় আপনি বেশ কিছু ছেলে স্কলারশিপ দেবেন বা সামথিং লাইক দ্যাট রাইট আমি যদি ভুল না বলে থাকি ভেরি কারেক্ট রাইট সো এখনো বলবৎ আমি এই ফিলিংসের জায়গাটা একটু আসতে চাই যে আপনি কেন এরকম একটা স্টেপের কথা বললেন আপনি আর বলার পরে ওরা তো জিতে গেছে এরপরে আপনি কি করেছেন দুটোই আমি শুনতে চাই আপনার কাছ থেকে আমার আসলে ছাত্র জীবনের প্রথম ছাত্র রাজনীতি যেটা আমার এটা কিন্তু ইসলামিক ছাত্র মিশন দিয়ে শুরু হয়েছিল যেটা নাম পরে চেঞ্জ করে করা হয়েছে ছাত্র শিবির ওকে বাট আমি খুব একটা দলের অনেক নীতি আমি মানতাম না ওরা প্রতি সপ্তাহে লেখাপড়া করে বসে আবার কি পড়লাম দল সম্পর্কে সেগুলোর আবার একটা কিছু জবাবদিহি করতে হতো আমার ওগুলো ধৈর্য ছিল না আমি পড়তাম না আমি বরং সিনেমা দেখতে যেতাম আর মেয়েদেরকে নিয়ে দল মেয়েদের ক্যাম্পাসে ঘুরতাম তো এইগুলো কিন্তু ছাত্র শিবির পছন্দ হয়নি বছর দেড়েক পর্যন্ত ওদেরকে সার্ভিস দিয়েছিলাম বা আমি ওদের সাথে ছিলাম এরপরে আমাকে কিন্তু ত্যাজ্য করে দিয়েছে বলতে পারি যে শিবির ছাত্র শিবিরের ত্যাজ্য পুত্র বনি আমি তারপর আমি ছাত্র দলে জয়েন করেছি আপনারা হয়তো অনেকে জানেন যে আমি বিএনপির যে দল। এখান থেকে আমি আমার হল শাখায় ইলেকটেড জিএস এস ছিলাম বিএনপির ঘেসা রাজনীতির সাথেই ছিলাম তো আমার একটা সফট কর্নার ছাত্র শিবিরের সাথে ছিল আমি নাইনটিন একাশিতে আমি যখন একবার ঢাকা ইউনিভার্সিটিতে কোনো একটা কাজে এসেছিলাম আমি আমার চোখে একটা জিনিস একটা নারকীয় জিনিস মর্মান্তিক একটা জিনিস পড়েছিল তিন চারজন ইসলামিক ছাত্র শিবিরের ছেলেকে গলায় জুতার মালা পরিয়ে ঘোরানো হচ্ছিল সূর্য সেন হল থেকে বা মহসিন হল বা এমন কিছু চট্টগ্রাম ইউনিভার্সিটি নো আই এম এবার ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটিতে কত সালের ঘটনা এটা আনুমানিক আশির শেষ দিক একাশি এমন কিছু হবে আই এম কনফিউজড মানে এটা কি পাবলিশ হয়েছিল পত্রপত্রিকাতে অফ কোর্স জাতীয় পত্রিকাতে একেবারে ছবি সহ এসেছিল জুতার মালায় গলা দিয়ে ওদেরকে ঘোরানো হচ্ছিল যে ছাত্র শিবির করে এদেরকে লাঞ্ছিত করা হয়েছে তখন আমার মনে একটা দাগ কেটেছিল যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইভাবে একটা নিরীহ একটা মাত্র এরা এরা মাত্র এদের যাত্রা শুরু করেছে এর মধ্যে শুধু আব্রারের কথা নিশ্চয় মনে আছে আব্রারের মতো আব্রারকে তো আপনারা দেখেছেন এখন আই এম টকিং অ্যাবাউট ফর্টি ফোর ফর্টি ফাইভ ইয়ার্স আগে হোয়াট হ্যাপেন হাউ ছাত্রশিবীর স্ট্রাগল করেছে তারা এই তিনজন ছাত্রকে যখন জুতার মালা দিয়ে ঘোরাচ্ছে তখন কিন্তু আমি আই উইটনেস দ্যাট থিংস এরপরে ইত্তেফাক পত্রিকা দৈনিক বাংলা আরও সে আমলে কী কী পত্রিকা ছিল প্রচ্ছদে এসেছে এই ছবিগুলো তাদের আর্কাইভে নিশ্চয় আছে এখনও এখনও আর্কাইভ যদি তারা মেনটেইন করে থাকে এই জিনিসটা আমার মনের মধ্যে একটা জিৎ চেপেছিল যে আমরা বলার সময় আমার গুজ বাম্প হয়ে গেছে আমরা আসলে দুই একটা কেস জানি না এদের উপর আসলে কি গেছে লাস্ট ফিফটি ইয়ার্সে বাংলাদেশ ইয়াস আমি আবার বলছি এটা সম্ভবত আমি দৈনিক ইত্তেফাক পত্রিকাতে অথবা আহমেদুল কবিরের সংবাদ দৈনিক সংবাদের প্রচ্ছদে আমি দেখেছি তাদের আর্কাইভ থাকলে তারা দেখবে তিনটা ছেলে মাথা নুয়ে এভাবে ছিল জুতার মালা এখানে তিনজনকে তারা জুতার মালা পরে ঘোরাচ্ছে ক্যাম্পাসে বাট আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এসেছি ডাক ঢাকায় ইউনিভার্সিটি একটা বিশেষ কাজে এটা আমার মনে মধ্যে একটা ডাক কেটেছে তখন আমি তো ভালো মুসলমান না কিন্তু আই এম নট এ গুড মুসলিম অ্যান্ড আই নেভার ক্লিম আই এম এ গুড মুসলিম কিন্তু তখন মনে মনে বলছি আল্লাহ যদি এই দলটা যদি সত্যি হয়ে থাকে এই ছেলেগুলো যদি সৎ হয়ে থাকে এদের দেখানো পথে আরও নতুন অনেক চরিত্রবান ছেলে বেরিয়ে আসবে এবং তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঋণ করবে রাজত্ব করবে এই জিতটা আমার মনে অনেক দিন চেপেছিল আর সেটা ডাকসু নির্বাচনের ঠিক এগারো দিন আগে ফেইচিং থেকে চায় না আমি তখন চাই না যারা দেখেছেন তারা ভিডিও দেখেছেন যে তখনও কিন্তু নির্বাচন এগারো দিন দেরি আছে আমি তখন সেক্ষেত্রে বলেছিলাম যে ছাত্র শিবির জিতবেই এবং জিতবে এইটি পারসেন্ট ওরা জিতেছে এইটি ওয়ান এইটি পারসেন্ট যদি জিতে আমি তাহলে এটা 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 করব। আমি তাদেরকে বলেছি নির্বাচন যখন হবে তখন আমি মঙ্গোলিয়ার গহীন গভীর মরুভূমির এক জায়গায় থাকবো কারণ এগুলো সব প্ল্যান করা আছে আমি পৃথিবীর কোনো দেশে গেলে কোন দিন কোথায় থাকবো এগুলো ছক বাধা আছে আর সেটা আমাকে আবার প্রেজেন্ট করতে হয় আমি যাদের জন্য কাজ করি যে আমি এইখানে থাকবো সো দে ক্যান ফলো তো আমি বললাম যে আমি কিন্তু নয় তারিখ মঙ্গোলিয়ার এই জায়গায় থাকবো আমি ডাকসু বিশ্ববিদ্যালয় ডাকসুর এই নির্বাচনটা আমি সেখান থেকে অবলোকন করব কিন্তু থেকে বলে ওরা জিতবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যেটা ঘোষণা দিয়েছি এটা কিন্তু জুয়ার বেটের না। জুয়ার বেটে একমাত্র নগদ লেনদেন হয় আপনি হেরেছেন আমাকে দেবেন না আমি হেরেছি আপনাকে দেব এটা জুয়া বেটেন না আমি যেটা বলেছি আমি সেই কথা থেকে কখনো পিচ পা হব না অলরেডি কুইন্সল্যান্ড ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে অফার করা আছে তারা বলল যে বাংলাদেশ থেকে তারা দুজন নেবে এবং কয়েকজন শিল্পপতি বাংলাদেশ এবং বিদেশ থেকে তারা এগিয়ে এসছে

আর নাস্তার বিষয় যেটা বলেছি আমি বলেছি যে নাস্তাটাও চলবে কিন্তু সমস্যা হচ্ছে এই নাস্তাটা দিয়ে যদি ওদের পেট খারাপ হয়ে যায় তখন আমি দায়ী হয়ে যাব সেই জন্য বলেছি কেন্দ্রে ফেডারেল গভর্নমেন্ট কেন্দ্রে আমি বলছি না যে জামায়াতে ইসলামী আসবেই এবং আসতে হবে এটা বলিনি আমি বলেছি জামায়াত ইসলামে জামায়াত বান্ধব কোনো দল যদি ক্ষমতায় আসে জামায়াত বান্ধব আমি জানি আমার এই বাংলাটা কেউ বুঝবে কিনা জামায়াত বান্ধব কোনো সরকার ক্ষমতায় আসলে বনি আমিনের সে কমিটমেন্ট নাস্তা দেওয়া সেটা শুরু হয়ে যাবে আদারওয়াইজ আমি ষড়যন্ত্র জালে আটকা পড়ে যাব কারণ ওদের পেট খারাপ হবে বলবে যেটা বনি আমিন করেছে ওদের খাওয়ার মধ্যে কোনো বিষ মিশিয়ে দিয়েছে আমাদের ছেলেদের অবস্থা খারাপ হয়েছে আমি সেই ষড়যন্ত্র শিকার হতে চাই না বাংলাদেশের চব্বিশের পরবর্তী সময়ে বা আগের সময়ের যে পরিবর্তন একজন সচেতন মানুষ হিসেবে আপনি বললেন জন্মদেশ খুব চমৎকার করে বলেন এই শব্দটা আপনি আপনার ভিডিওতে বহুবার বলেছেন যেহেতু আমি আপনার একজন খুব একনিষ্ঠ ফলোয়ার তো সেই জায়গা থেকে আমি শব্দগুলো খুব পিক করি খুব চমৎকার করে আপনি শব্দগুলো বের করেন এই জন্মদেশ নিয়ে আপনি এখন কি দেখেন চব্বিশের আগে দরকার ছিল কেউ আর হয় না সবাই যেন ভিক্ষা যেমন ভিক্ষু দরজা নাড়ে আল্লাহর ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও এরা শুরু করেছে নির্বাচন দাও নির্বাচন দাও নির্বাচন দাও বাড়িওয়ালা বিরক্ত তো সবসময় ভিক্ষুকে এসে যদি আপনার করা নাড়ে ভিক্ষা দাও ভিক্ষা দাও বিরক্ত হবে না তো সেই রকম আর সেটাই হতে যাচ্ছে টোয়েন্টি ছাব্বিশে তবে এটা নির্বাচন না এটা ইলেকশন না এটা ইলেকশন নয় এটা প্রহসন বনি আমিন যা বলেছে এটা থেকে কখনোই পিচ পা হবে না বনি আমিন বলছে টোয়েন্টি আটাশেই মূল নির্বাচন দু হাজার টোয়েন্টি এইটেই নির্বাচন ইলেকশন বাট টোয়েন্টি ছাব্বিশে এটা ইলেকশন না এটা প্রহসন এটা হচ্ছে অধৈর্য যে ভিক্ষুব যে ভিক্ষা চাচ্ছে তাকে কোনোভাবে দুমুঠো চাল দিয়ে তাকে শান্ত করা তো তার মানে ছাব্বিশে যারা আসবে আপনার দৃষ্টিতে তারা বছর টিকবে মাত্র ব্রেকফাস্ট টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড কখনোই দু বছর উপরে যাবে না এই ট্রানিয়ড আমরা না আমরা দেখেছি নির্বাচন সেটা দু বছরে ফুরিয়ে গেছে নাইনটিন ছিয়ানব্বই তো দেখেছি ছ মাসে ফুরিয়ে গেছে এবারও আবার ঠিক দু বছরেই শেষ আওয়ামী লীগ কী করতে পারে ভবিষ্যতে আওয়ামী লীগ সম্পর্কে আমি বলবো ওরা প্রথম যেই নাইনটিন পঁচাত্তরের পরে ওরা কিন্তু একুশ বছর কিন্তু আসেনি আমি বনি আমিন আমার জীবদ্দশায় ওদেরকে আমি আবার জন্মদেশে আমি দেখব না তার মানে এবার তাদেরকে বিয়াল্লিশ বছর তাকে ওয়েট করতে হবে আমার দৃষ্টিতে আমি বলবো যেভাবে ধীরে ধীরে জাতীয় পার্টি হেজড়া হয়ে গেছে ও আমি লিগো এইভাবে ধীরে ধীরে ওরা হেজড়া হয়ে যাবে এটা আমার একদম সঠিক কথা যতই ওদের দলের শক্তি যতই রন্ধ্রে রন্দ্রে ওদের লোক থাকুক ও সাপের বিষ ধীরে ধীরে ওরা পানি হয়ে যাবে ও গক্ষু থেকে ধোড়া সাপে হয়ে যাবে দ্যাটস মাই ওয়ার্ড সিরিয়াস